আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথম ছাদের প্রথম লট ফেলানো হচ্ছে মিষ্টি বিতরণের মাধ্যমে। সবাইকে মিষ্টি বিতরণ করা হচ্ছে মালিকের পক্ষ থেকে। দেখেন সবাইকে মিষ্টি দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের মালিক খুব ভালো, জনাব আলহাজ শামসুল আলম ভাই এবং ওনার ওয়াইফ। শামসুল আলম ভাই বিদেশে চলে গেছে, ওনার ওয়াইফের মাধ্যমে মিষ্টিগুলি বিতরণ করা হচ্ছে। ধন্যবাদ। প্রথম ছাদের লট বিছানো হচ্ছে এবং প্রথম ছাদের প্রথম লট বিছানো খুব সহজ। এরপরে যে লটগুলো দেওয়া হবে খুব কঠিন, অর্থাৎ জানলে সহজ, না জানলে কঠিন। তাই শুধু অল্প করে একটা ভিডিও করে দিছি, পুরো ভিডিওটা আপনাদের বুঝতে পারেন মতো আমি করে দেব। আজকে মিষ্টি বিতরণ উপলক্ষে এটা এটা মালিকের বাড়ি, ডুপ্লেক্স। দেখেন লটগুলো বিম নিচ দিয়ে প্রথম লেয়ার দিতে হয় এবং প্রথম লেয়ার দেওয়ার সময় আজকে জিনিস খেয়াল করতে হবে, যেদিকে গ্যাপ ছোট সেদিকে প্রথম লটগুলো চলবে, যেদিকে গ্যাপ লম্বা সেদিকে এর উপর দিয়ে দ্বিতীয় লেয়ারের লট চলবে। অনেক সময় আমরা অনেক ভিডিওতে দেখেছি লম্বাগুলো আগে দিয়ে দেয়, কোনো সময় এই ভুলটা করবেন না, কারণ বিল্ডিং নির্মাণ কাজে কোনো প্রকারে ভুল করা যাবে না। আমি সহজ ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন গ্যাপগুলো যেই পাশে বাটি, অর্থাৎ ছোট গ্যাপ ছোট, সেই লটগুলো আগে দেওয়া হচ্ছে, লম্বাগুলো পরে দেওয়া হবে। কারণ সবসময় সাপোর্টটা ওই যেদিকে গ্যাপ ছোটো থাকে এখানে পরে, এই জন্য প্রথম লেয়ারটা লট ফেলানোটা প্রথম ওখান থেকে শুরু করতে হয়, তারপর লম্বাগুলো দেওয়া হবে এবং এরপরে যে আমরা পুকুর বলি, পুকুরের পাড়ে লট দেবে, তারপর সেলাই করে এই যেমন একটা জাল বানানো হয় সেভাবে নেটগুলো চালাতে হয়। আশা করি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আমরা শর্টকাটে একটা ভিডিও করছি শুধু, এটা হলো লিফটের। দেখুন লটগুলো দেওয়া হয় হচ্ছে। আমি ভিডিওটা একটু স্পিড দিয়ে করেছি। আলহামদুলিল্লাহ, আজকে আজকে মিষ্টি বিতরণের উপলক্ষে প্রথম ছাদের লট ফেলানো হচ্ছে।
আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনার যদি মন চায় আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট করে দেবেন, আপনাদের মতামতটি জানাবেন। এবং যারা ফেসবুক পেজে আছেন তারা লাইক কমেন্ট ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আশা করি নিত্য নতুন ভিডিও, নিত্য নতুন ডিজাইনের বিল্ডিং নির্মাণ কাজের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেখতে পারবেন। তাই আমাদের সাথে থাকলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। শুধু শ্রমিক না, মালিক ভাইদের জন্য বিশেষ করে এই ভিডিওগুলো গুরুত্বপূর্ণ, কারণ আমরা স্পষ্ট ভাষায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে একজন বাড়িওয়ালা তার কাজটা করার সময় এই এরকম ভিডিও দেখে কাজটা বুঝে নিতে পারে মতো। এবং যারা নির্মাণ শ্রমিক ভাইরা আছে, যারা জানে না তাদের জন্য, আর যারা জানে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ ভালো কাজ করার চেষ্টা করবেন, না বুঝে কোনো কাজ করবেন না, না জানে কোনো কাজ করবেন না। অবশ্যই এগুলো বিল্ডিং নির্মাণ কাজ একটা খুব গুরুত্বর কাজ, তাই চেষ্টা করবেন ভালো করে কাজ করার জন্য। আলসাকরা ডায়াগনস্টিক সেন্টার এই মালিকের প্রথম আলসাকরা টাওয়ার ওয়ানের, এটা আলসাকরা টাওয়ার টু। এইরকম পাঁচটা টাওয়ার হবে, দেখেন এরকম পাঁচটা টাওয়ার হবে এখানে। তাই এই দ্বিতীয় টাওয়ারের কাজ চলতেছে। দ্বিতীয় টাওয়ারের গ্র্যান্ড ফ্লোরের ছাদের রড ফেলানো হচ্ছে। আমরা চেষ্টা করে থাকি আপনাদেরকে সব ভিডিওগুলো তুলে দেওয়ার জন্য। এই ভিডিওতে শুধু তেমন কিছু দিলাম না, শুধুমাত্র আপনারা যে আপনাদেরকে এই গ্যাপের যে ছোটো গ্যাপের লটগুলো যে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছে প্রথমে কোন লটটা ফেলতে হবে। আপনি এখানে গ্যাপগুলো দেখেন, ছোট যেদিকে সেদিকে লটগুলো আগে দেওয়া হচ্ছে, এটা দেখলে বুঝতে পারবেন। কারণ অনেক সময় অনেকে বুঝে না, লম্বাগুলো আগে দিয়ে দেয়, বুলো ভুল করে হলেও এটা লম্বাগুলো আগে দেওয়া যাবে না কোনো সময়। আগে যে পাশে ছোটো সেই পাশে লটগুলো আবার দেবেন। আমি এটা দুই তিনবারের জন্য বলতেছি, কারণ অনেকেই প্রশ্ন করেছে লম্বাগুলো আগে দিলে সমস্যা কি, অনেক সমস্যা আছে। সাপোর্টিং সব সময় ছোটোর উপরেই পড়বে, লম্বা দিকে হলে ডাউন হয়ে যাবে, এটা হিসাব করতে হবে। মূল ভিডিও দেখার জন্য আপনাদেরকে আরেকটু আগে যেতে হবে, অল্প করে এখানে দিয়েছি, কারণ ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যায়, অনেকে পুরো ভিডিও দেখে না, এই জন্য ছোটো করে দিলাম এবং স্পিড দিয়ে করেছি।
এখানে দেখেন বিমগুলো গাটার বিম দেওয়া হয়েছে, মাঝখানে বিমের উপর বিম, এগুলো গ্যাপ বড়। এখানে এটা গলি হবে গাঁথুনি মার্কেটের, এই জন্য লোডটা ওখানে পড়বে, তাই এখানে মাঝখানে বিম দিতে হয়েছে, কলম ছাড়া বিম। আর এখানে বিমের লটগুলো ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি, আশা করি আপনারা অনেকেই দেখেছেন। যারা দেখেন নাই তারা আশা করি দেখবেন। আর ভিডিও ভালো লাগলে আপনার টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে রাখবেন, যে কোনো সময় দেখে যে কোনো কিছু শিখতে পারে। আসলে বিল্ডিং নির্মাণের কাজগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তাই এক সময় আমিও শেয়ার দিয়ে দিয়ে রাখতাম। এগুলো দেখে দেখে আমিও অনেক কিছু জানলাম, শিখলাম। কারণ এই বিল্ডিং নির্মাণ কাজ একজনের কাছ থেকে আরেকজনকে শিখতে হয়, এটা না শিখে কিছু করা যায় না। করতে করতে সব কিছু শিখে যেতে পারবেন, দেখতে দেখতে সব কিছু বুঝতে পারবেন। তাই আপনারা চেষ্টা করবেন এরকম ভিডিও দেখার জন্য। এটা বিমের দেখেন পঁচিশ মিলি রড, এইভাবে কাজগুলো করলে আপনার ভালো হবে। দয়া করে এরকম ভিডিওগুলো আপনারা, আমি বলবো না আমার দেখেন, আর অনেকের ভিডিও করে থাকে দেখবেন। ক্র্যাঙ্ক বাসগুলো দেওয়া হচ্ছে, এটা ছয় ইঞ্চি ছাদ ঢালাই হবে একটা, এই জন্য একটু ক্র্যাঙ্ক বাসটা একটু উঁচা, কারণ ঢালাইয়ের উপর নির্ভর করে ক্র্যাঙ্ক বাসগুলো দিতে হয়। চার ইঞ্চি লাগতে হবে, দেখেন মাপ দেখতেছে, কারণ এটা এটা যদি না করেন তাহলে আপনার কাজটা এক সাইডে কপারিং এক ব্যাস এক সাইডে কম হয়ে যাবে। তাই ছয় ইঞ্চি ঢালাইয়ের মধ্যে চার ইঞ্চি রাখলে এখানে উপরে লট হবে, নিচে দেড় উপরে দেড় হয়ে যাবে। কপারিংটা একটু বিল্ডিং নির্মাণ কাজের খুব গুরুত্বপূর্ণ, তাই কপারিংটা নিচে এবং উপরে একদম ক্লিয়ার রাখার চেষ্টা করবেন। এবং পুকুর বাসগুলো দেওয়া হয়েছে দেখেন। আমি মূল মূল ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, শুধু একটু করে তুলে ধরেছি এখানে। বাকি ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করলাম। আল্লাহ হাফেজ।